যে আমাদের নেতৃত্বে এই সকল দুর্বৃত্তদের যারা এতদিন মানুষকে গুম করেছে, খুন করেছে, তাদেরকে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। এবং নতুন ভাবে যারা এখন লুটপাট করছে, অন্যায় করছে, সংখ্যালঘুদের উপর হামলা করছে এবং একই সাথে থানা ঘেরাও করছে, পুলিশ প্রশাসনের উপর হামলা করছে। গতকালও একজন পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা সহধর্মিনী আমার সাথে যোগাযোগ করেছে। তিনি বলছেন যে ভাই, আমার হাজবেন্ড একজন সৎ অফিসার, আমার দুজন মেয়ে, তাদেরকে নিয়ে আমি ঢাকা শহরে পালিয়ে রয়েছি, আমার হাজবেন্ড রাজশাহীতে কর্মকর্তা, সেও পালিয়ে রয়েছে। তো এরকম পুলিশের মধ্যে অসংখ্য ভালো মানুষ রয়েছে। সুতরাং আমরা সকল পুলিশকে আমরা কখনোই দোষী বলতে পারি না। সুতরাং এটি বন্ধ করতে হবে এবং একই সাথে সংখ্যালঘুদের নিরাপত্তা দেওয়ার জন্য গণ অধিকার পরিষদ অন্তত সংখ্যালঘুদের পাশে রয়েছে। আমরা তাদেরকে অভয় দিয়ে বলতে চাই, কোথাও যদি সংখ্যালঘুদের হামলা, সংখ্যালঘুদের উপর হামলা হয়, মন্দিরে হামলা হয়, আপনারা ভিডিও ধারণ করবেন, সিসিটিভি ক্যামেরায় অবশ্যই তথ্য উপাত্ত থাকবে, আমাদেরকে জানাবেন যারা এই হামলাকারী, প্রয়োজনে আমরা তাদেরকে প্রতিরোধ করব। প্রিয় সাংবাদিক ভাইরা, আমরা এই মুহূর্তে আমরা ঢাকা মেডিকেলে যাব এবং যারা আহত হয়েছে আমরা সেই আহত তাদেরকে আমরা দেখতে যাব। কোনো প্রশ্ন থাকলে আপনি করতে পারেন। এবং এবং সর্বশেষ যে কথা যে কথাটি বলতে চাই, এই যে পাঁচশো, প্রিয় সাংবাদিক ভাইরা, প্রায় পাঁচ শতাধিক শিক্ষার্থী এবং জনতাকে গুলি করে নির্মমভাবে এবং কুপিয়ে হত্যা করা হয়েছে। গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা তাদেরকে দ্বিতীয় মুক্তিযোদ্ধা হিসেবে আমরা তাদেরকে ভূষিত করছি এবং শহীদ পরিবারের পাশে গণ অধিকার পরিষদ থাকবে। রাষ্ট্রীয়ভাবেও আমরা আমরা অবশ্যই, যেহেতু আমরা রাজনীতি করছি, একসাথে আন্দোলন করেছি, যে সরকারই আসুক না কেন অবশ্যই সেই সরকারে গণ অধিকার পরিষদ থাকবে। আমরা রাষ্ট্রীয়ভাবে এই সকল শহীদ পরিবারের পাশে দাঁড়াবো ইনশাআল্লাহ।
গতকালকে আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল থেকে বিভিন্ন অস্ত্র উদ্ধার করা হয়েছে ইতিমধ্যে এবং চট্টগ্রামে ইনফরমেশন আছে প্রায় কয়েকটি ইউনিভার্সিটি মানে কলেজ এবং ইউনিভার্সিটি একটা গ্রুপ দখল করছে ইতিমধ্যে। এবং গতকালকে কয়েকজন সমন্বয়ক অভিযোগ করছেন যে বিভিন্ন হলে কিন্তু ইতিমধ্যে অন্য একটা গ্রুপ ঢুকে যাচ্ছে এবং তারা দাবি করছেন যে এইসব বিশ্ববিদ্যালয়ে কোনো ধরনের দলীয় রাজনীতি, দলীয় ছাত্র রাজনীতি তারা চাচ্ছে না।
আমরা বলছি
এই বিষয়ে আপনারা কি ক্লিয়ার করতে চাচ্ছেন?
না, প্রত্যেকটা কলেজ বিশ্ববিদ্যালয় যদি ছাত্র সংসদ নির্বাচন দেয় তাহলে এই দলীয় রাজনীতির যে লেজুরভিত্তি অপরাজনীতি এগুলো এমনি ভ্যানিশ হয়ে যাবে। আর ওই যে বললাম, এখন যারা সাময়িক ধরাকে সরা জ্ঞান মনে করে লুটপাট করছে, এখন আপনার নৈরাজ্য চালাচ্ছে, তাদেরকে তো বিচারের মুখোমুখি করা হবে। ভিডিও তথ্য প্রমাণ আমরা ধারণ করছি, কেউ পার পাবে না।